আসসালামু আলাইকুম সবাইকে English Curator ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। সবাই শূন্যপদ নিয়ে ভিডিও দিতে বলেছেন, তো আজকের এই ভিডিওতে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের শূন্যপদ নিয়ে আলোচনা করব। তো এর আগে আপনারা জানেন যে গত দুই দিন আগে এনটিআরসি এর যে সার্ভারটা ছিল সেখান থেকে শূন্যপদের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এবং আপনি একদিন পরেই আবার দেখেন যে সেই বিজ্ঞপ্তিটা কিন্তু নাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা ওই লিঙ্কটার মধ্যেই আছি, কিন্তু এইখানে এইখানে কিন্তু ওই নোটিশের ওইটা ছিল, কিন্তু এখন কিন্তু এখানে এটা উধাও হয়ে গেছে। তো এবং যখন আমরা ওইটা ওপেন করি, ওপেন করার পরে কিন্তু আমরা এখানে লেখা দেখছি, মানে গত যে সতেরোতম যে বিজ্ঞপ্তিটা ছিল বা সতেরোতম যে শূন্য পদের রিকোয়ারমেন্টটা ছিল, ওইটা কিন্তু এবার আঠারোতম বলে তারা ওইখানে প্রকাশ করেছে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে ওইখানে কিন্তু পদ ছিল টোটাল হচ্ছে এক লাখের উপরে, এক লাখ নয়শো চুয়াত্তর এরকম পদ ছিল, মানে গত পরশু তারা যেটা প্রকাশ করছে। বাট সতেরোতমতে কিন্তু অত শূন্য পদ ছিল না, তার মানে তারা অবশ্যই আপডেট করেছে এবং আপডেট করার পরে তারা এটা এখানে সংযোজন করে দিয়েছিল। হয়তোবা তাদের নিজেদের কোনো মিস্টেক ছিল বা নিজেরা অন্য কিছু এখানে আপডেট করবে দেখেই তারা আবার ওটাকে ভ্যানিশ করে দিয়েছে এবং আপডেটের কাজ চলমান আছে। এবং উপরের যে ডেটটা আপনারা দেখতে পেরেছিলেন যে তারা হচ্ছে গত সতেরোতম ডেটটাই কিন্তু এখানে রেখেছিল, কোনো পরিবর্তন আনে নাই। তো পরিবর্তন না আনার ফলে তারা হয়তো ওইটা আপডেটের মাধ্যমে আবার পরিবর্তনও করবে। তো এখন আমরা একটু যাই যে আসলে আমাদের স্কুল বা কলেজ পর্যায়ে কীরকম সিট ফাঁকা রয়েছে এবং আপনার আসলে চাকরি পাওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু। সো এখানে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আসলে কাউন্ট করা হয়েছে ওই যে সার্ভার থেকে যে লিঙ্কটা প্রকাশ করা হয়েছে ওইটার মাধ্যমেই, এবং এটা আমরা নিজেরাও দেখেছি, অনেকেই হয়তোবা দেখতে পাচ্ছেন টোটাল ওইখানে পদ ছিল এক লক্ষ নয়শো চুয়াত্তর। এখন এইখানে টোটাল বাংলা যে স্কুলে পরীক্ষা দিয়েছেন আপনারা তাদের জন্য সহকারী শিক্ষক তিন হাজার আটশো আটচল্লিশটি পদ রয়েছে এবং প্রভাষকের পদ রয়েছে পাঁচশো ছিয়াশি, এবং সহকারী শিক্ষক যারা গণিতে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য তিন হাজার একশো আটাইশ, প্রভাষক রয়েছে তিনশো পঞ্চান্ন। যারা ইংরেজিতে পরীক্ষা দিয়েছেন, এই চ্যানেলের বা এই পেজের ম্যাক্সিমাম ভিউয়ার হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের, তাদের জন্য পদ রয়েছে পাঁচ হাজার তিনশো আটাশি এবং প্রভাষক রয়েছে পাঁচশো বাউন্ন, যেটা আসলে আমরা ভেবেছিলাম হয়তো বা তিনশো সামথিং থাকবে, এটা কিন্তু ছিল আপনার হচ্ছে সতেরোতমর পরে কিন্তু তিনশো সামথিংই ছিল পদ। তারা যেহেতু ওইটা আবার আপডেট করেছে, এটা আসলে বোঝাই যায় যে তারা আপডেট করেছে, এটা যে তিনশোর পরে তারা পাঁচশো করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তার মানে তারা আপডেট করেছে এবং অন্যান্য জায়গা থেকে যে খালি যে লিস্টগুলো ছিল, যেই কলেজে টিচার ছিল না, তারা কিন্তু তাদের লিস্টটা এখানে দিয়ে দিয়েছিল। মানে আমরা আপডেট যে নোটিশটা সেটাই কিন্তু আমরা পেয়েছি, হয়তোবা তাদের আরও আপডেট লাগবে সেজন্যই তারা এটা ভ্যানিশ করে দিয়েছে এবং আপডেটের কাজ চলতেছে। কিন্তু নোটিশটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট ছিল, ওটা আঠারোতমদের জন্যই ছিল।
তো এরপরে দেখতে পাচ্ছেন সামাজিক বিজ্ঞান সতেরোশো বিয়াল্লিশ এবং এইখানে আরও একটা রয়েছে। তো এছাড়া যারা অন্যান্য সাবজেক্টে রয়েছেন দেখতে পাচ্ছেন সহকারী মৌলভী বারো হাজার চারশো চুরানব্বই, জীববিজ্ঞান চার হাজার চারশো আঠাইশ, ব্যবসা শিক্ষা আটশো পঞ্চান্ন এবং এখানে সিরিয়াল আকারে আরও পদগুলো দেওয়া রয়েছে। এখন মূল যে বিষয়টা, মূল বিষয় হচ্ছে আমরা এখানে দেখতে পেয়েছিলাম অনেক আসলে নারী কোটা রয়েছে, যেখানে লেখা ছিল ফিমেল অনলি। আপনারা অনেকেই এটা দেখেছেন, ফিমেল অনলি লেখা ছিল। তো এখন আসলে নারী কোটা কেন লেখা ছিল এটা আপনারা প্রত্যেকেই জানেন যে গত সতেরো থেকে আঠারো বছর ধরেই এই কোটাটা বিদ্যমান ছিল। তো এখন নতুন যে ইন্টারিম রয়েছে তার আমলে এটা থাকবে কিনা এটা একটা ভাবার বিষয়, বা এটা সম্পর্কে মানে আঠারোতম যারা শিক্ষক নিবন্ধন প্রার্থী রয়েছেন তারা কোনো আন্দোলন করবেন কিনা এটা একটা ভাবার বিষয়। তো সেজন্যই হয়তোবা তারা নতুন যে লিঙ্কটা দিয়েছিল সেটা রিমুভ করে দিয়েছে, যেহেতু অনেকেই আসলে দেখার পরে বিভিন্ন রকম প্রতিক্রিয়া ছিল। তো যাই হোক, এটা নিয়ে আসলে ঈদের পরে হয়তোবা বিস্তর আকারে কথাবার্তা বলা যাবে বা বিস্তর আকারে এটা নিয়ে ডিসকাশন করা যাবে। এখন মূলত কথা হচ্ছে যারা ইংলিশ ডিপার্টমেন্ট থেকে পরীক্ষা দিয়েছেন সহকারী শিক্ষক, আপনাদের জেলায় কীরকম পদ ফাঁকা ছিল আমি জানি না। আমাদের জেলায় ছিল আপনার হচ্ছে পাঁচশো সামথিং মনে হয়, পাঁচশো সামথিং না যেন তিনশো সামথিং ছিল। তো এখন আসলে ওই পদের উপরে ডিপেন্ড করে আসলে আপনার ওরকম বসে থাকলে চলবে না। আপনি ভাইবা কীরকম দিয়েছেন ওটাও বেশি একটা দেখার বিষয় না, কারণ হচ্ছে ভাইভাতে ইনশাল্লাহ বলা যায় যে পাশ করিয়ে দিবে মোটামুটি, যদি একটু আপনি তাদের সাথে অশোভন আচরণ না করেন। বাট মূল ব্যাপারটা হচ্ছে রিটেনে। রিটেনে যদি আপনি ভালো একটা মার্ক ক্যারি করেন, আপনার অবশ্যই আল্লাহর ইচ্ছায় ভালো একটা স্কুলে আপনার চাকরিটা হয়ে যাবে। আর এটা টোটাল ডিপেন্ড করে আপনার লাকের উপরে। হ্যাঁ, দেখা গেছে অনেকে রিটার্ন ভালোভাবে দিয়েছে, আমাদের থেকে অনেকে ভালোভাবে রিটার্ন দিয়েছে, কিন্তু তাদের রিটার্ন আসেই নাই, মানে তারা পাশই করে নাই। আবার দেখা গেছে অনেকে সাত আট দিন পরে রিটার্ন দিয়েছে, তারা পাশ করে গেছে। তো এই টোটাল ব্যাপারগুলো কিন্তু একদম তকদিরের উপর একটা বিশ্বাস রাখতেই হবে আপনাকে। যদি আপনার রিজিক ওইখানে থাকে, ওইখানে আপনি চাকরি পাবেন। আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, আপনি এখন হচ্ছে আল্লাহর কাছে চাইতে পারেন যে আপনি এই চাকরিটা আপনার দরকার। এছাড়া এর বাইরে আমাদের আসলে কিছু করার নাই, কারণ হচ্ছে সতেরোতম তো বা এর আগে যে নিয়োগগুলো গিয়েছে তাদের মানে তখন কিন্তু এর থেকেও পদ অনেক কম ছিল। তো এখন পদও বেশি এবং আপনাদের হচ্ছে জেলাতে হয়তোবা পদ কম রয়েছে বা বেশি কম রয়েছে, কিন্তু এটার উপরে আপনার নিজের আসলে ফ্রাস্ট্রেটেড হলে চলবে না। কারণ হচ্ছে টোটাল বিষয়টা আপনার হাতে না। আপনি যদি রিটার্নটা ভালোভাবে দেন, মার্ক যদি ভালো থাকে, তাহলে অবশ্যই আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারেন যে আপনার চাকরিটা হবে। টোটাল জিনিসটা কিন্তু আসলে নির্ধারণ করা হয় উপর থেকে, যে আপনার রিজিকটা আসলে কোথায় গিয়ে পড়বে। তো এটা আপনি নিজে কিচ্ছু জানেন না, টোটাল এটা ডিপেন্ড করে আল্লাহর উপরে। আল্লাহ আপনাকে যেখানে রাখবে বা যেখানে দিবে সেখানে আপনার চাকরি হবে। তো এটা নিয়ে আসলে হাই হুতাশ করার কিছু নাই। আর যারা ইংলিশ লেকচারার পদের ভাইবা দিবেন তাদের জন্য তো আমি একটা গ্রুপ ক্রিয়েট করেছি, তারা চাইলে গ্রুপে জয়েন হতে পারেন এবং ওইখানে আপনারা ভাইবা ম্যাটেরিয়ালস প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। আর আমি ফেসবুক এবং ইউটিউবে প্রত্যেকটা ভাইবার যে দিক নির্দেশনা বা কী কী জিজ্ঞেস করতে পারে সেই নিয়ে ভিডিও তো দিচ্ছি। অবশ্যই আপনারা চ্যানেল এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আগামী কালকে অথবা পরশু আমি আপনাদের জন্য লেকচারার পদে যারা ভাইভা দেবেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিব। আশা করছি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।